আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান সিজন সিক্স এর পাশাপাশি সালাউদ্দিন আইয়ুবী ও মেহমেদ ফাতিহ সিরিজের দ্বিতীয় সিজনের জন্য অপেক্ষা করছে প্রতিটা তুর্কি সিরিজ প্রেমী দর্শকেরা। আজকের এই ভিডিওতে আমরা কুরুলুস উসমান সহ সালাউদ্দিন আইয়ুবী এবং মেহমেদ ফাতিহ সিরিজের সর্বশেষ অফিসিয়াল আপডেট বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। কবে থেকে শুটিং শুরু হবে, কবে থেকে প্রচারিত হবে এবং সবগুলো সিরিজের খুঁটিনাটি সকল তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রথমেই আমরা মেহমেদ ফাতিহ সিরিজের সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। দ্বিতীয়ত সালাউদ্দিন আইয়ুবী সিরিজের আপডেট জানাবো এবং ভিডিওর শেষে কুরুলুস উসমান সিজন সিক্স এর সর্বশেষ অফিসিয়াল আপডেটগুলো নিয়ে আলোচনা করব। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। এবার আলোচনা করব মেহমেদ ফাতিহ সিরিজের সর্বশেষ আপডেট নিয়ে। মেহমেদ ফাতিহ সিরিজের সিজন ওয়ান সকল দর্শকদের মন জয় করে নিয়েছে, কারণ এখানে কোনো বাড়তি স্ক্রিন প্লে ছিল না। ইতিহাসের মূল তথ্যগুলোই তুলে ধরা হয়েছে মেহমেদ ফাতিহ সিরিজের প্রথম সিজনে। পরিচালকের অসাধারণ নৈপুণ্য ছিল সিজন ওয়ানে, আর তাই এই সিরিজের সিজন টু এর জন্য দর্শকেরা অধীর অপেক্ষায়। আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট অনুযায়ী কুরুলুস উসমান সিরিজে ওসমান বের চাচা দুন্দার বের কন্যা আইগুল হাতুন চরিত্রে অভিনয় করা এই অভিনেত্রী মেহমেদ ফাতিহ সিরিজে চুক্তিবদ্ধ হয়েছেন। খুব সম্ভবত তিনি কনস্টান্টিনোপল টেকফুরের গুপ্তচর হিসেবে অভিনয় করবেন। এছাড়াও নিউজ পাওয়া যাচ্ছে মেহমেদ ফাতিহ সিরিজের পরিচালক পরিবর্তন হবে। সিজন টু এর জন্য নতুন পরিচালক চুক্তিবদ্ধ হয়েছেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি মেহমেদ ফাতিহ সিরিজের সিজন টু এর পরিচালক হবেন এবং তিনি অনেক বড় মানের এবং অভিজ্ঞ পরিচালক। তিনি আগেও অনেক ঐতিহাসিক সিরিজের ডিরেকশন দিয়েছেন এবং সেপ্টেম্বর মাসের শুরুতেই মেহমেদ ফাতিহ সিরিজের শুটিং কার্যক্রম শুরু হবে এবং আশা করা যায় অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই কুরুলুস উসমান সিরিজের আগেই মেহমেদ ফাতিহ সিরিজের সিজন টু এর প্রচার শুরু হবে অথবা কুরুলুস ওসমানের পরের সপ্তাহ থেকে প্রচার শুরু হতে পারে বলে তথ্য পাওয়া যাচ্ছে। এবার আলোচনা করব কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবী সিরিজের সর্বশেষ আপডেট নিয়ে। সালাউদ্দিন আইয়ুবী সিরিজের সিজন ওয়ান সকলের যে অনেক ভালো লেগেছে এমনটা নয়, ইতিহাস বিকৃতি নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। সিজন ওয়ানের শেষের দিকে সিরিজের রেটিং অনেক কমে গিয়েছিল, তাই অনেকেই ভেবেছে সালাউদ্দিন আইয়ুবীর দ্বিতীয় সিজন নাও আসতে পারে। তবে পরিচালক সালাউদ্দিন আইয়ুবী সিরিজ নিয়ে তাদের পরিকল্পনার কথা বলেছেন।
তারা নতুন রূপে নতুন পরিকল্পনা নিয়ে সিজন টু এর কার্যক্রম হাতে নিয়েছেন আরো বড় পরিসরে। পরিচালক এমরে কোনুক নিজেই এই পোস্টটি করেছেন এবং তিনি লিখেছেন, a great season coming soon. তাই আশা করা যায় সালাউদ্দিন আইয়ুবী সিরিজের সিজন টু আরো সুন্দর এবং জমকালো হবে। তিনি পোস্টে আরো জানিয়েছেন, জুলাই মাসের একুশ তারিখ থেকে সিরিজের শুটিং শুরু হয়ে গিয়েছে। দ্বিতীয় সিজনের শুরুর দিকে সালাউদ্দিন আইয়ুবীর মিশরের সংগ্রামের দিকটি ফোকাস করা হতে পারে। এছাড়াও কুরুলুস উসমান সিজন সিক্স শুরু হবার এক থেকে দুই সপ্তাহ আগে থেকেই, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে প্রচার শুরু হবে সালাউদ্দিন আইয়ুবী সিরিজের দ্বিতীয় সিজন। এবার আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিজন সিক্স নিয়ে। তার আগে একটি শোক সংবাদ, সেটা হলো কুরুলুস উসমান সিরিজে ওরহান বে চরিত্রে অভিনয় করা অভিনেতা এমরে বের বাবা গতকাল পনেরোই আগস্ট মারা গিয়েছেন। তবে তিনি নির্ধারিত সময়েই শুটিংয়ে যোগ দিবেন বলে তথ্য রয়েছে। এরই মধ্যে আমাদের হাতে আসা সর্বশেষ অফিসিয়াল আপডেট অনুযায়ী কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং স্পট এবং শুটিং সেটের কার্যক্রম তথা মেরামত কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সিজন সিক্স শুরু হবার এক মাস আগে থেকেই শুটিং শুরু হবে। আমাদের হাতে আসা নির্ভরযোগ্য তথ্য মতে কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং শুরু হবে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে। এখন প্রশ্ন হলো, কবে নাগাদ আবারও শুরু হতে যাচ্ছে সিজন সিক্স? এই বছরের অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে প্রচারিত হবে জনপ্রিয় কুরুলুস উসমান সিরিজের সিজন সিক্স। তথ্য মতে নয়ই অক্টোবর বুধবার প্রচারিত হবে কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম ভলিউম। তার পরের দিন দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার সকালে বাংলা সাবটাইটেল সহ দেখতে পাবেন। কুরুলুস উসমান সিরিজ প্রেমীরা সিজন সিক্স এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো দর্শক, কমেন্টে জানিয়ে দিন সিজন সিক্স এর জন্য কে কে অপেক্ষা করছেন।